আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইজিন খাসিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন জারই লা ইউসমানু ওয়া লা ইউগনি মিন জু। সম্মানিত দেশ বিদেশের দর্শক শ্রোতা মণ্ডলী, যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি মাথার উপরে আকাশকে ছাদ হিসাবে, জমিনকে বিছানা হিসাবে, সূর্যকে আলো দানকারী উৎস হিসাবে, তাপদানকারী উৎস হিসাবে আমাদের সেবায় নিয়োজিত রেখেছেন, সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার উম্মত হতে পেরে আমরা খুশি। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সূরা গাশিয়ার ১ থেকে ৭ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করলাম। আজকে এই ৭টি আয়াতের উপরে আলোচনা পেশ করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ তাওয়াক্কালতু ইলাইহি উনীব। সূরা গাশিয়া মক্কায় অবতীর্ণ হয়েছে। এ সূরায় আয়াত আছে ২৬টি। মক্কায় অবতীর্ণ সূরাগুলোর অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে যে তাওহীদ, রিসালাত এবং আখিরাত এই বিষয়গুলোর প্রতি বেশি আলোচনা করা। আমরা সূরা গাশিয়ার আলোচনায় দেখব এখানে মানুষের মনের মধ্যে পরকালীন বিশ্বাসযোগ্যতা, পরকাল যে একটা ঘটবে, একটা সময় আসবে, সেই পরকালীন বিশ্বাসযোগ্যতা, বিশ্বাস মানুষের সামনে তুলে ধরা হচ্ছে, যেন মানুষ বুঝতে পারে যে এই জীবন একটা সময় পরিসমাপ্তি ঘটে যাবে, তারপর আমাদেরকে আবার আল্লাহর দরবারে হাজির হতে হবে। সূরা গাশিয়া নাজিল হয়েছে আল্লাহ নবীর নবুয়তের প্রথম পর্যায়ে, যে সময়ে মানুষ তাওহীদ, আখেরাত, মৃত্যু পরবর্তী জীবন এই জিনিসগুলোকে নিয়ে ঠাট্টা করত, বিদ্রুপ করত, অবহেলা করত, গুরুত্ব দিত না। অর্থাৎ এই সময়টায় মানুষের কাছে পরকালীন জীবনের কথা বলা মানে এটা অন্যরকম বিষয়, গুরুত্বহীন বিষয়, মানুষ এগুলো গুরুত্ব দিত না। তো এই সময়গুলোতে আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের মধ্যে তাওহীদ এবং পরকালীন জীবন এই দুটো বিষয়কে বেশি বেশি করে গুরুত্ব সহকারে মানুষের মধ্যে প্রচার করতেন। তারই অঙ্গ, তারই মানে পাঠ হিসাবে সূরা গাশিয়ায় আলোচনা করা হয়েছে।
আলোচনার প্রারম্ভিক বিষয়বস্তু প্রথম আয়াত, হাল আতাকা হাদিসুল গাশিয়া, তোমার কাছে কি সমাচ্ছন্ন আচ্ছন্নকারী সংবাদ পৌঁছেছে? আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার রাস্তা দিয়ে হাঁটছিলেন। তো হাঁটতে গিয়ে পথিমধ্যে একটা ঘরের মধ্য থেকে আওয়াজ ভেসে এলো যে হাল আতাকা হাদিসুল গাশিয়া, এই সূরা তেলাওয়াত করছেন একজন মহিলা। যখন তার কানে ভেসে এলো তখন আল্লাহ নবী বললেন যে হ্যাঁ, আমার কাছে সেই মহা সংবাদ এসে পৌঁছেছে। এর বর্ণনাটি তাফসিরে মারিফুল কোরআনে এইভাবে বর্ণনা করা হয়েছে। তো যখন গাসিয়া শব্দের সূরার নামকরণ করা হচ্ছে, তো নামকরণ করাই হচ্ছে প্রথম আয়াত থেকে। প্রথম আয়াতেই বলা হয়েছে হাল আতাকা হাদিসুল গাসিয়া, আচ্ছন্নকারী সংবাদ তোমার কাছে কি এসে পৌঁছেছে? এই প্রথম আয়াতের শেষ শব্দ থেকে নামকরণ করা হয়েছে। গাসিয়া শব্দের অর্থ তাফসির কারকরা বেশ কয়েকটা করেছেন। প্রথম হচ্ছে যে কেয়ামত, কেয়ামতের অপর নাম হচ্ছে গাসিয়া। আমরা এই যে পৃথিবীতে আছি, সুন্দর পৃথিবী, এই সুন্দর পৃথিবী এরকম আর থাকবে না, একটা সময় এর পরিসমাপ্তি ঘটবে এবং এ সুন্দর পৃথিবী মানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে এবং আবার নতুন করে সব হাসরের ময়দানে উঠতে হবে। এই পৃথিবীকে নতুন রূপে সাজানো হবে এবং এর সাজানোর গঠনটা হবে যে সমতল, এতটা সমতল পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যাবে এরকম সমতল। তাহলে পৃথিবীর যে অবস্থাটা আমরা দেখছি, আকাশে চাঁদ, সূর্য, নক্ষত্র, গ্রহ, এই যে স্ট্রাকচারটা আমরা দেখছি, এই স্ট্রাকচারগুলো থাকবে না, একটা আরেকটার সঙ্গে ধাক্কা লেগে ভূমিকম্পে আল্লাহর যে ফেরেশতাকে নিয়োগ করে রেখেছেন ইসরাফিল আলাইহিস সালামকে, তিনি যখন সিংহায় ফুৎকার দেবেন সঙ্গে সঙ্গে এই পৃথিবীর প্রলয়ঙ্কর ঘটে যাবে, প্রলয় ঘটে যাবে। তো এই প্রলয় কখন ঘটবে এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন তিনি ভালো জানেন। এ জ্ঞান কোনো মানুষকে দেওয়া হয়নি যে কখন পৃথিবীর প্রলয় ঘটবে। সুতরাং আমরা সেই নিয়ে বেশি আমাদের আলোচনার অবকাশ নেই। আল্লাহ যখন ইচ্ছা তখন এই প্রলয় ঘটাবেন। দ্বিতীয় ব্যাখ্যা করা হয়েছে আচ্ছন্নকারী। গাসিয়া শব্দের অর্থ বলা হচ্ছে আচ্ছন্নকারী, যেটা ঢেকে দেয়। ঢেকে দেওয়াটা কেমন? আমাদের এলাকায় ইটের ভাটা আছে, তো যখন ইট ভাটাগুলো জ্বালানো হয় তো এত ধোঁয়া হয় সেখানে কোনো মানুষ আছে এটা আর বোঝা যায় না, অর্থাৎ ধোঁয়া দ্বারা মানুষ আচ্ছন্ন হয়ে যায়। আবার কোনো জায়গায় দেখা যায় যে কাঠ পোড়ানোর মানে আছে, কাঠ পোড়ানো হয়, কাঠ কয়লা তৈরি করা হয়। তো এই কাঠ কয়লার মানে উনানগুলো যখন জ্বালানো হয় তখন চারিদিকে এত ধোঁয়া হয় যে সব মানুষকে আচ্ছন্ন করে দেয়, ঢেকে দেয়। তাহলে এইরকম ঢেকে দেওয়া বোঝাতে গাসিয়া শব্দটি ব্যবহার করা হয়। 3 নম্বর ব্যাখ্যা করা হচ্ছে যে গাসিয়া শব্দ দ্বারা জাহান্নামকে বোঝানো হয়েছে। অর্থাৎ মানুষ যখন জাহান্নামে যাবে, মানুষকে যখন জাহান্নামে দেওয়া হবে তাদেরকে আগুন চারিদিক থেকে ঘিরে নেবে, ঢেকে নেবে, আচ্ছন্ন করে নেবে, কোনো দিক থেকে সে আর রেহাই পাবে না। এই আচ্ছন্ন করা গাসিয়া শব্দ দিয়ে জাহান্নামের এই আগুনকেও বোঝানো হয়েছে। চতুর্থ একটা ব্যাখ্যা তাফসীর কারকরা দিচ্ছেন যে গাসিয়া হচ্ছে জাহান্নামের আরেকটা নাম। গাসিয়া হচ্ছে জাহান্নামের একটা নাম। জাহান্নাম মানুষকে যেমন কেউ যদি আচ্ছন্ন হয়, পড়ে যায়, জাহান্নামে যায়, তাহলে তার মুখকে বন্ধ করে দেওয়া হবে এবং উপর থেকে ঢেকে দেওয়া হবে ঢাকনা দিয়ে, সেখান থেকে আর কেউ বেরিয়ে আসতে পারবে না। তাই গাসিয়া শব্দ দ্বারা তাফসীর কারকরা এরকম বিভিন্ন ব্যাখ্যা প্রদান করেছেন। তো এই সংবাদ পৌঁছেছে কি, এইটা আমাদের কাছে প্রশ্ন আকারে আল্লাহ রাব্বুল আলামিন ছুড়ে দিয়েছেন। দ্বিতীয় আয়াতে বলা হচ্ছে অজু হুইয়া মায়েজিন খাসিয়া, সেদিন বহু মুখমণ্ডল অবনত হবে, লজ্জিত হবে। মানুষ লজ্জিত হয় কেন? লজ্জিত হয় অপমানে, লজ্জিত হয় শাস্তি পেলে, লজ্জিত হয় জরিমানা হলে, লজ্জিত হয় সমাজে অপকর্ম করলে। এসব কারণগুলোর জন্যে মানুষ লজ্জিত হয়। তাহলে কিয়ামতের ময়দানে যখন মানুষকে ওঠানো হবে, তারা যারা লজ্জিত অবস্থায় থাকবে, মাথা নত অবস্থায় থাকবে, এরা কারা? তারা কেন লজ্জিত অবস্থায় থাকবে? তারা লজ্জিত অবস্থায় থাকবে এই জন্যে যে তারা এই দুনিয়ার জীবনে, পার্থিব জীবনে তারা জীবনটাকে, সুখভোগটাকে এমনভাবে ব্যবহার করেছে যেন তাদেরকে আর মরতে হবে না, তাদেরকে হিসাব দিতে হবে না। এই জন্যে তারা উচ্ছৃঙ্খল জীবন যাপন করেছে। তারই মদ, গাঁজা, নেশা ভাঙ যাবতীয় অপকর্ম সব করেছে। তাহলে এই যে তাদের উচ্ছৃঙ্খল জীবন, এই উচ্ছৃঙ্খল জীবনের কারণে তারা কিয়ামতের দিন অপদস্থ হবে, নতমস্তকে থাকবে। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমেলাতুন নাসিবা, তারা কর্মক্লান্ত পরিশ্রান্তভাবে, মানে শুধু মাথা নিত থাকবে তা নয়, তারা কাজের ক্লান্তি, পরিশ্রান্ত। মানুষ সারাদিন যদি কাজ করে তাহলে শরীরে ক্লান্তি আসে, কাজ করার কারণে পরিশ্রান্ত হয়, ক্লান্ত হয়, তাহলে তাদের মুখমণ্ডলে সেই ছাপ বোঝা যাবে যে তারা ক্লান্ত, পরিশ্রান্ত, অনেক কাজ করেছে। এই অনেক কাজ করা লোকগুলো কারা? এই সম্পর্কে হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা বর্ণনা করছে। হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু শাম দেশে গেলেন সফরে। তো সফরে যাওয়ার পর সেইখানকার একজন খ্রিস্টান পাদ্রী তিনি উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করতে গেলেন। তো দেখা করার পর উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সঙ্গে যখন সাক্ষাৎ করলেন তখন তিনি কাঁদতে শুরু করলেন, অর্থাৎ চোখ দিয়ে অশ্রু বিসর্জন হয়ে গেল। অন্যান্য সাথী সাহাবী যারা ছিলেন তারা উমার রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে হে আমিরুল মুমিনিন, আপনি কান্না করছেন কেন? তখন উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন যে আমার কাঁদার কারণ হচ্ছে এই ব্যক্তি, খ্রিস্টান এই পাদ্রী, কারণ তিনি সারা জীবন ঈশ্বরকে পাওয়ার জন্য অনেক পরিশ্রম করেছেন, মেহনত করেছেন, এবাদত করেছেন। তার এবাদত আছে, তার পরিশ্রম আছে, তার ক্লান্তি আছে, কিন্তু হায়, সে কিয়ামতের ময়দানে এর কোনো বিনিময় পাবে না।
পাবে না এই জন্যে যে সে যা করেছে সে তা করেছে মানে ইসলামিক রীতিনীতির উপর থেকে নয়, বরং ইসলাম ছাড়া অন্য তাদের ধর্মীয় রীতিনীতি, খ্রিস্টানীয় ধর্মীয় রীতিনীতি। অথচ ঈসা আলাইহিস সালাম যখন পৃথিবীতে আবার আগমন করবেন তখন তিনি শেষ নবীর উম্মত হিসাবেই আগমন করবেন। অর্থাৎ শরীয়তের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ইসলাম পূর্ণাঙ্গ রূপে পৃথিবীতে চলে আসার পর আর কারও কোনো জায়েজ নেই, আর কারও অধিকার নেই, কাউকে পারমিশন দেওয়া হয়নি, সে অন্য ধর্মের অনুসারী থাকবে। তাকে শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবেই তাকে পরিচয় দিতে হবে এবং শেষ নবীর রেখে যাওয়া শরীয়তকেই তার জীবনের মান্যতা দান করতে হবে। এই যে লোক যার কথা বলা হলো, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যার সম্পর্কে কাঁদলেন, এই লোকটা তো সারা জীবন অনেক ক্লান্ত, অনেক পরিশ্রান্ত করেছে, ভালো পোশাক আশাক পরেনি, ভালো জায়গায় থাকেনি, সব সময় চেষ্টা করেছে যে ঈশ্বরকে পাওয়ার, কিন্তু সে প্রচেষ্টাটা গ্রহণ করেছে ইসলামের পথে নয়। ফলে ইসলাম বহির্ভূত পন্থায় আপনি যত নেকি অর্জন করেন না কেন, কিয়ামতের ময়দানে আপনার মাথা নত থাকবে, অবনত মস্তকে থাকতে হবে, আপনি যতই ক্লান্ত পরিশ্রান্ত হন না কেন। দ্বিতীয় আর একটা বিষয় যে সারা জীবন মানুষ যে পরিশ্রম করে, মেহনত করে, এই মেহনত পরিশ্রমটা যদি বিদাতের মধ্যে থেকে হয়, বেদাত তো মুসলিমরাই করে, তো এই কাজটা যদি বেদাতের উপরে হয়, বিদাত হয়, অর্থাৎ আল্লাহ এবং রসুলের রেখে যাওয়া বিধান অনুযায়ী না হয়, তাহলেও তারা ক্লান্ত হবে, পরিশ্রান্ত হবে, কিন্তু তারা উপযুক্ত বদলা পাবে না। পরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাসলা নারান হামিয়া, তারা প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। জাহান্নাম মানেই তো আগুনের গোলা, সেখানে জ্বলন্ত আগুনে তাদেরকে প্রবেশ করানো হবে। এই যে জ্বলন্ত আগুনে প্রবেশ করানো হবে, জ্বলন্ত আগুনটা কেমন হবে, লেলিহান শিখাটা কেমন হবে? যে জাহান্নামের আগুন, এই আগুনের কত তেজ, এটা আমরা সাধারণভাবে বলে বোঝাতে পারবো না। জাহান্নামের ডেফিনেশন, সংজ্ঞা হচ্ছে এই যে জাহান্নাম এমন একটা জায়গা যে জায়গায় কোনো সুখ নেই, শান্তি নেই, স্বস্তি নেই, সুখ নেই, শান্তি নেই, স্বস্তি নেই, এইরকম একটা জায়গা যেখানে শুধুমাত্র কষ্ট শাস্তি বৃদ্ধি পেতে থাকবে, কষ্ট শাস্তি কখনো কমবে না, একটার পর একটা বাড়তেই থাকবে, এইরকম জায়গাকে বলা হয় জাহান্নাম। তাহলে এখানে বলা হচ্ছে তারা প্রবেশ করবে জ্বলন্ত আগুনে। জাহান্নামে তো এমনি আগুন জ্বলে, আগুন থাকে, আবার যখন বলা হচ্ছে জ্বলন্ত আগুন, তার মানে আগুনের মাত্রা, আগুনের তেজ, আগুনের দহিকা শক্তি, জ্বালানি ক্ষমতা অনেক অনেক বেশি। কোরআন মাজিদের অন্যত্র এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে, আলোচনায় আছে, সূরা মুলকে আছে যে যখন মানুষদেরকে জাহান্নামে ফেলা হবে তখন তারা আফসোস করবে, সূরা জুমারে আছে যে যখন জাহান্নামীদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হবে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা জুমারা হাত্তা ইজা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়াকালা লাহুম খাজানাতুহা। যখন জাহান্নামীদেরকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে তখন জাহান্নামের ফেরেশতা তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ এসেছিল, আমরা তাদেরকে মিথ্যা মনে করেছিলাম। এই সেই জাহান্নাম যে জাহান্নাম সম্পর্কে তোমরা মিথ্যা মনে করেছিলে, আজ তোমরা স্বাদ আস্বাদন করো। সূরা আম্মাপাড়ার হুমাজাতে আছে। সূরা হুমাজায় বর্ণনা করা হয়েছে নারুল্লাহিল মুকাদা আল্লাতী তাত্তালিউ আলাল আফিদা ইন্নাহু আলাইহিম মুসাদা ফি আমাদিন মুমাদ্দাদা। তাদেরকে প্রবেশ করানো হবে আল্লাহর আগুনে, নারুল্লাহ। আগুন তো সবই আল্লাহর, সৃষ্টি তো সবই আল্লাহর। তারপরে যখন স্পষ্ট করে বলা হচ্ছে যে নারুল্লাহ, আল্লাহর আগুন, তখন বোঝা যায় এই আগুনের মাত্রা কত বেশি, সীমাহীন বেশি। এরকম জাহান্নামে যখন মানুষকে ফেলে দেওয়া হবে তখন উপর থেকে তাদের ঢাকনা দিয়ে জাহান্নামকে ঢেকে দেওয়া হবে। অর্থাৎ জাহান্নামকে ঢেকে দিয়ে তার উপরে বড় বড় স্তম্ভ, পিলারকে দাঁড় করিয়ে দেওয়া হবে। সূরা হুমাজার শেষ অংশে বলা হয়েছে। তো যখন বন্ধ করে দেওয়া হবে তার অর্থই হচ্ছে জাহান্নামে যারা চলে গেল তাদেরকে আর ফিরিয়ে আনা হবে না, তারা চিরকাল জাহান্নামে থাকবে। এরকম কঠিন জাহান্নামের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বর্ণনা করছেন। তারপর বলা হচ্ছে তুসকামিন আইনিন আনিয়া, তাদেরকে উত্তপ্ত প্রসবণ হতে পান করানো হবে। উত্তপ্ত প্রসবণের অর্থ হচ্ছে চরমতম গরম, চরমতম গরম তাদেরকে পান করানো হবে। তাহলে যারা জাহান্নামে চলে গেল তাদেরকে গরম পানি দেওয়া হবে। এই পানিগুলো সম্পর্কে, প্রসবণগুলো সম্পর্কে কেউ বলছেন যে এইগুলো হবে ঘায়ের যে পুঁজ, এই পুঁজ জাতীয় খাবার, পানি, তরল। কেউ আবার বলছেন যে নাকের যে ঘিলু আমরা ফেলে দিই, হ্যাঁ সেইগুলো। আবার বিভিন্ন তাফসির কারকগণ বিভিন্ন বলছেন ক্ষতস্থানের পুঁজের কথা বলা হচ্ছে যে এইগুলো তাদেরকে খেতে দেওয়া হবে। সেইটা কেমন? অত্যন্ত গরম। তাফসির কারকরা আরও লিখছেন এই যে উষ্ণ প্রসবণ থেকে খাবার পানি দেওয়া হবে, এই পানি খাওয়ার পর তাদের শরীরের মধ্যেকার যে নাড়ি ভুঁড়ি আছে সেগুলো পেছন দেশ দিয়ে সব বেরিয়ে যাবে। তাহলে এইরকম খাবারের কথা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। এই খাবারগুলো দেওয়া হবে কাদেরকে? এটা দেওয়া হবে যারা জাহান্নামে যাবে তাদেরকে। পরের আয়াতে বলা হচ্ছে লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন জারি, তাদের জন্য বিষাক্ত কণ্টক জাতীয় খাদ্য দেওয়া হবে। তাদেরকে যে খাবার দেওয়া হবে না বিষয়টা এরকম নয়, তারা ক্ষুধা অনুভব করবে এবং তাদেরকে খাবারও দেওয়া হবে। যে খাবারগুলোর একটা বর্ণনা একটু আগে করা হলো, উষ্ণ প্রসবণ থেকে পানি, হ্যাঁ, ক্ষতস্থানের পুঁজ, এগুলো দেওয়া হবে। এরপরে এখানে বলা হচ্ছে তাদেরকে যে খাবারটা দেওয়া হবে সেটা হচ্ছে বিষাক্ত খাবার আর কাঁটাযুক্ত খাবার। আমরা পৃথিবীতে দেখেছি যে কোনো মানুষকে যদি সাপে কাটে তাহলে সাপের বিষের কারণে তার শরীর নীল হয়ে যায়।
কোনো মানুষ যদি বিষ পান করে মারা যায়, তাহলে বিষের কারণে তার শরীর নীল হয়ে যায়, রং চেঞ্জ হয়ে যায়। তাহলে এইটা তো আমরা দুনিয়ার বিষের কথা বলছি। জাহান্নামে যখন মানুষকে বিষাক্ত খাবার দেওয়া হবে তখন এর যন্ত্রণা কত বেশি হবে আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানেন যে তার যন্ত্রণা কত বেশি হবে। এইরকম বিষাক্ত খাবার তাদেরকে দেওয়া হবে। আর কি দেওয়া হবে? কাঁটাযুক্ত খাবার, যে খাবার কাঁটা আছে। আমরা সামান্য মাছের যদি কাঁটা আমাদের গলায় লেগে যায় তাহলে এই মাছের কাঁটা সরানোর জন্য আমরা কত ব্যস্ত হয়ে পড়ি আর কত কষ্ট অনুভব করি। আর সামান্য মাছের কাঁটা আর কয়টুকা, এটা যদি আমরা সহজে বের করতে না পারি তাহলে কত বন্দোবস্ত করি, শুকনা ভাত, কলা ইত্যাদি খাই। তারপরে তা না মানে এতেও যদি বেরিয়ে না আসে বা কষ্ট লাঘব না হয় তাহলে তখন আমরা ডাক্তারের কাছে যাই, হাসপাতাল যাই, নার্সিংহোম যাই। তারপরে ডাক্তারদের বিশেষ পদ্ধতি কাজে লাগিয়ে সেইটাকে সে গলা থেকে বের করে নেওয়ার চেষ্টা করা হয়। এর মধ্যে কত কষ্ট, কত যন্ত্রণা পোহাতে হয়। তাহলে জাহান্নামীদেরকে এই কাঁটাযুক্ত খাবার তাদেরকে দেওয়া হবে। এই কাঁটাযুক্ত খাবার, বিষাক্ত খাবার, একে তো বিষের যন্ত্রণায় কাতর থাকবে, ছটফট করবে, অপরদিকে কাঁটাযুক্ত খাবার গলায় আটকে গিয়ে তারা বেহিসাব কষ্টের সম্মুখীন হবে। একটু আগে বলছিলাম যে জাহান্নাম এমন একটা জায়গা যেখানে শাস্তি শুধু বাড়তে থাকবে, শাস্তি কমবে না। এরকম জাহান্নামের কথা আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন। তারপরে 7 নম্বর আয়াতে বলা হচ্ছে লা ইউসমিনু ওয়ালা ইউগনি মিন জু, তাদেরকে যা তাদেরকে দেয়া হবে তাতে তাদের শরীর পরিপুষ্ট হবে না আর ক্ষুধাও নিবৃত হবে না। মানুষ যে খাবারগুলো আমরা খাই বা গ্রহণ করি খাদ্যগুলো, এই খাদ্যের বেশ কয়েকটা কাজ আছে। তার প্রথম কাজ হচ্ছে ক্ষুধা নিবারণ করা। মানুষকে সারাদিন বিভিন্ন কাজে পেশার সাথে যুক্ত থেকে কাজ করতে হয়, শরীর খাটে, শরীরের খাবার প্রয়োজন হয়। এই খাবারটা আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে তাদেরকে দেবেন। যে খাবারটা জাহান্নামে দেওয়া হবে সেই খাবারে শরীর পরিপুষ্ট হবে না, ক্ষুধা নিবৃত্ত হবে না। তাহলে মানুষের খাদ্য গ্রহণের যে কাজ, যে জন্য প্রয়োজন, তার মধ্যে দুটো বড় বড় কারণ এখানে বলা হলো, শরীরের পরিপুষ্ট করা এবং ক্ষুধা নিবৃত্ত করা। আমরা এছাড়াও খাবারের অনেকগুলো কাজ আছে, তার মধ্যে আরও একটা গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে শরীরের শক্তি উৎপাদন করা। খাবারের মধ্যে দিয়ে শরীরে শক্তি উৎপাদন হয় এবং একইভাবে খাবার থেকে যে শক্তি উৎপাদন হয় এই শক্তি শরীর পরিচালনায়, জীবন পরিচালনায় কাজে লাগে। তাহলে খাবারের এত গুণ, তার সাথে সাথে খাবার থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরি হয়। আমরা এই যে বিষাক্ত পৃথিবীতে, ধোঁয়াযুক্ত পৃথিবীতে বসবাস করছি, এই ধোঁয়াযুক্ত বিষাক্ত পৃথিবীতে বসবাস করতে গিয়ে আমাদের স্বচ্ছ অক্সিজেনের অভাব হয় অনেক সময়। তাহলে আমাদের যে বিষয়গুলো এখানে নিয়ে আসা হচ্ছে যে শরীর পরিপুষ্ট করবে না, ক্ষুধা নিবৃত্ত হবে না এবং রোগ প্রতিরোধ ক্ষমতা, আমরা যে খাবারগুলো খাই তাতে রোগ প্রতিরোধেরও ক্ষমতা তৈরি হয়। তাহলে এই সব কিছু আর হবে না, বরং যেটা বাড়বে তার কষ্ট বাড়বে, যন্ত্রণা বাড়বে।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যে আলোচনাটা গোড়াতে শুরু করেছিলেন যে গাসিয়া শব্দ দিয়ে, এই গাসিয়া অর্থাৎ জাহান্নাম অথবা কেয়ামতের একটা অংশ, এইটাকে বোঝাতে গিয়ে এই কথাগুলো নিয়ে আসা হলো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের এই বর্ণনাগুলো দিলেন কেন? জাহান্নামের বর্ণনাগুলো দিলেন এই জন্যে যে তৎকালীন সমাজের লোকেরা পরকালীন জীবন সম্পর্কে তারা বিশ্বাস করতো না। তাদের মনের মধ্যে যদি এই ধারণা বদ্ধমূল করে দেওয়া যায়, বদ্ধমূল হয় যে আমাদের এই জীবনের একটা পরিসমাপ্তি ঘটবে, পরিসমাপ্তির পর আবার আমাদেরকে মহান স্রষ্টা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হতে হবে এবং এই জীবনের যে কাজ, সেই কাজগুলোর হিসাব আমাদেরকে দিতে হবে। তাহলে এই ধারণা যতক্ষণ পর্যন্ত না আমাদের মধ্যে বদ্ধমূল হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মুক্তি পাবো না, রেহাই পাবো না এবং আল্লাহমুখী হব না। তাহলে আল্লাহমুখী হতে হলে, আল্লাহকে রব হিসাবে মেনে নিতে হলে আমাদেরকে এই বিষয়গুলোর প্রতি আকৃষ্ট হতে হবে, আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে যত্নশীল হতে হবে, ভাবতে হবে। তো আমি আজকের এই আলোচনা আর বেশি না আগিয়ে আপনাদের সকলকে আবারও স্মরণ করাতে চাইছি যে সূরা গাশিয়ায় মূলত কতগুলো বিষয় আলোচনা করা হয়েছে। পরকালীন জীবনের নিশ্চয়তা স্বরূপ এক্সাম্পল পেশ করা হয়েছে, যুক্তি পেশ করা হয়েছে এবং পরকালীন জীবনে মানুষ যে কষ্টে থাকবে সেই সম্পর্কে বর্ণনা করা হয়েছে। পরবর্তী আয়াত 8 থেকে 16-র মধ্যে জান্নাতের বর্ণনা দেওয়া আছে। যে এতক্ষণ পর্যন্ত যে বর্ণনাগুলো জাহান্নামের পেলাম, এরপরে 8 থেকে 16 নম্বর আয়াতগুলোতে জাহান্নামের বর্ণনা আছে। তারপরে পরকালীন জীবন সম্পর্কে অকাট্য যুক্তি পেশ করা হয়েছে 17 থেকে 26 নম্বর আয়াতে। আমি আশা করব ক্রমান্বয়ে সমগ্র কোরআন মাজিদের আলোচনা এক এক করে পেশ করার চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন। ও আখিরি দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।